নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। sopno puron চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব পটল চিংড়ি। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পটল এবং কিছুটা আলু। এখানে মশলা করার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, আদা, কালো সর্ষে, সাদা সর্ষে এবং বাদাম, আর অবশ্যই পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এখানে আমি আমার স্বাদ মতো লঙ্কা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা নিয়ে নেবেন। এদিকে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে আলু এবং আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে হালকা নুন আর হলুদ দিয়ে আলু ভাজা হয়ে গেলেই এখানে আমার এতটা মশলা লাগবে না, কিছুটা মশলা আমি আলাদা করে নিয়েছি। এই তেলে এবার পটলটাকেও লাল লাল করে ভেজে নেব। এখানে আমি হালকা পাকা পটল নিয়েছি। পাকা পটল একটু মিষ্টি হয়, তাই এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। পটল ভাজা হয়ে গেলে কড়াই পরিষ্কার করে কড়াইতে সর্ষের তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে মশলা পেস্ট দিয়ে আর একটু সামান্য জল দিয়ে একটু হলুদ দিয়ে 3 থেকে 4 মিনিট মশলা কষিয়ে নেব তেল ছাড়ার আগ অবধি। মশলা কষানো হয়ে গেলেই ভাজা পটল এবং ভাজা আলু দিয়ে আবার 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই জল দিয়ে দেব। এখানে অবশ্যই আমি গরম জল দেব, কারণ পটলটা পানসে ভাবটা লাগবে না। একটু নুন দিয়ে ঝোল ফুটে উঠলেই রেডি আমার পটল চিংড়ি। আজকের ভিডিও এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।